অনেক আগ্রহ ও উদ্দীপনার মাঝে উৎসব মুখর পরিবেশে ২৩ নং ওয়ার্ডের স্মার্ট কার্ডের প্রথম ধাপে প্রায় ১৫৬৩ জনকে বিতরণ করলেন স্মার্ট কার্ড। সরকারি কদম রসুল কলেজ মাঠে সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত চলে এই স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম। এই কার্ড বিতরণে ২৩ নং ওয়ার্ড কাউন্সিলর সাইফুদ্দীন আহমেদ দুলাল প্রধান ও সংরক্ষিত মহিলা কাউন্সিলর ২২, ২৩ ও ২৪ নং ওয়ার্ডের শাওন অঙ্কন তারা উপস্থিত থেকে এই স্মার্ট কার্ড বিতরণের কার্যক্রম সমাপ্ত করেন। M news BD, বন্দর, নারায়ণগঞ্জ।
আজকে 18ই ফেব্রুয়ারি ২৩ নং ওয়ার্ড কাউন্সিলর আমি সাইফুদ্দীন আহমেদ দুলাল প্রধান। আজকে আমাদের ওয়ার্ডে ১৫০০ সামথিং স্মার্ট কার্ড বিতরণ হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি যারা নতুন ভোটার হয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই এবং স্বাগতম জানাই যে তারা তারা তাদের ন্যায্য ভোটার হয়েছে এবং ভবিষ্যতে আশা করি তারা অবশ্যই তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবে। আমি আশা করি আমাকে এবং শাওন অঙ্কনকেও ভোট দিবে। যারা নতুন ভোটার হয়েছে তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। ধন্যবাদ সবাইকে।
আজকে খুব আমার আনন্দের দিন এর জন্য যে আমার ২৩ নম্বর ওয়ার্ডে উৎসব মুখর পরিবেশে স্মার্ট কার্ড বিতরণ হচ্ছে। আমাদের স্মার্ট কার্ড প্রায় ১৫০০ সামথিং। তো আসলে যখন আমি তাদেরকে হালনাগাদ করেছিলাম তখনও তারা আগ্রহী ছিল এবং স্মার্ট হওয়ার জন্য। আজকেও একই অবস্থান যে প্রতিটা ছেলে মেয়ে স্মার্ট কার্ড হাতে নিয়ে খুবই আনন্দ উল্লাস করছে এবং দ্রুত বজায় রেখেই অনুষ্ঠানটা সম্ভব হচ্ছে। আমি চাই নতুন ভোটার তারা যেন অবশ্যই নতুন ভোটার হিসেবে যখন আমাদের সামনে নির্বাচন, আমি চাইবো নতুন ভোটাররা যেন আমাদের এই সেবা দেওয়ার জন্য আমরা দুইটা কাউন্সিলরই সেবা দেওয়ার সবসময় চেষ্টা করেছি, সুন্দর করে সুষ্ঠুভাবে যেন দ্রুত বজায় রেখে যেন স্মার্ট কার্ডটা ওরা গ্রহণ করতে পারে। এবং ইনশাল্লাহ আমাদের নির্বাচন অফিসার এবং আমার সহকারী অফিসার, নির্বাচন অফিসারের ওনারা সবাই আমাদেরও সহযোগিতা করতেছে এবং এলাকাবাসী সবাইকে অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর একটা পরিবেশে, উৎসব মুখর পরিবেশে আমি স্মার্ট কার্ডটা তাদের হাতে তুলে দিতে পেরে সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।